নমস্কার, কেমন আছো সবাই? shabarir kotha একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে হচ্ছে রবিবার, 18 তারিখ, 18ই মে। এখন সকাল বাজে 12:30, আর বেশ মেঘলা আকাশ। কালকে অনেকটা রাত হয়ে গেছিলো শুতে, কারণ কালকে আমার স্টেজ ছিল পাড়াতে। আর এই আলো আঁধারির খেলা চলছে বাইরে। আমার স্নান পুজো সব হয়ে গেছে। আর আমার ঘরে তো সারাক্ষণই মানে কিছু না কিছু চলে। এই যে ঘটু আর ভিঙ্কুলি ঘুমাচ্ছিল। আর এখানে সকালে রবিবারে জলখাবারে আনা হয়েছিল কচুরি তরকারি, খাওয়া হয়ে গেছে। আর এই মাছগুলোকে দেখো, এই মাছগুলো হচ্ছে বামুনদের বাগানে জাল ফেলা হয়েছিল, সেখান থেকে বামুনরা বিয়াসের বাবাকে ফোন করেছিল, বিয়াসের বাবা গেছিলো আর এতগুলো মাছ বিয়াসের বাবাকে দিয়েছে 280 টাকায়, প্রায় 2 কিলো মাছ। আর যথারীতি মাছগুলোকে এখন কাটতে হবে। ফলুই মাছ, ফলি মাছ আর শোল মাছ। আর মাছগুলো কত বড় বড় দেখো। আর গ্রামে থাকার একটা মজা জানো তো, বেশ অনেক কারোর পুকুরে জাল ফেললে, যেহেতু আমরা পুরনো বনেদি এখানকার বারুইপুরের বহু বছরের বাসিন্দা, তো আর ওরা ডাকে আমাদের, বিয়াসের বাবা নিয়ে আসে মাছ, অনেক কম পয়সায় মাছ পাওয়া যায় সত্যি কথাই। আর এখানে এখন বৃষ্টি হবে কি হবে না, ওরে বাবারে পড়ি চলে এসেছে, কাছে পড়ি চলে এসছে। পড়ি এখন শুকে শুকে দেখছে, হ্যাঁ মানে বেশ বড় সড়োটা নামা যায় কিনা, হ্যাঁ পড়ি এখন দেখছে। আর এখানে পড়ি আর ভিঙ্কি বসে আছে দুজনে, কিন্তু দেখো ওরা কিন্তু কেউ মাছে মুখ দেবে না, হ্যাঁ বসে আছে আর আমার দিকে তাকাচ্ছে যে মাছগুলো মা কাটবে আর ওরা খাবে। ওদের একটু একটু ওই ওদের কাঁচা মাছ আমি দিই না, তাও সব রকম অভ্যেস করিয়ে রাখি, আমি না থাকলে ওদের যত্ন কে করবে, তা ওই জন্যে একটু একটু ওই কানকো টানকোগুলো দিই। আর পরি, আর এই হচ্ছে ভিঙ্কু, ভিঙ্কু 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 ভিঙ্কু, খুব কিউট করে ওরা দুজনে বসে আছে, আমার জান প্রাণ ওরা জানো তো। আর ডাল সেদ্ধ হচ্ছে, ওদের গরুদের মাংস বসে গেছে প্রেশারে, অনেকটা বেলা হয়ে গেছে, তাই এবারে তো মাছ কাটতে হবে, এবার পজিশন চেঞ্জ করছে দেখো। আর দুজনের মধ্যে খুব ঝগড়া, আবার মাছ দেখলে খুব ভাব হয়ে যায়, দুজনে পাশাপাশি আবার বসে। দেখো দেখেছো এরকম জায়গাটা বদল করলো, হ্যাঁ কিছু একটা ইশারা হয়ে যায়, ওরা আবার নাকে শুকে শুকে কথা বলে। হ্যাঁ আর এটা হচ্ছে ছাই, ধোপা বাড়ি থেকে আমি ছাই এনেছি আমার মাছ কাটা ধরে লাগার। আমাকে প্রায়ই মাছ কাটতে হয় গো, বিয়াসের বাবা না সকালবেলা মাছ নিয়ে চলে আসবে বাজার থেকে, আর অফিসে দেরি হয়ে যাবে বলে কাটবে না, ও জানে যে আমি কাটবো, হ্যাঁ তার জন্যে আমাকে ছাই সবসময় রেডি রাখতে হয়। আর মা মাছ কাটতে পারে না কিন্তু। আর এই দেখো আমার শাশুড়ির থেকে মাছ কাটা শিখেছে, এই দেখো আমার বরকে ক্যামেরা ধরতে দিয়ে দিয়েছি, ফার্স্ট টাইম বিয়াসের বাবা ক্যামেরা ধরলো বাবা।
তো এই দেখো, এই মাছ কাটতে বসেছি। আর সকালে কেমন পেতনির মতো লাগছে দেখো আমাকে, ভূতের মতো। কালকে মেকআপও তুলিনি, কালকে নাটক করেছি না, একক নাটক পাড়ায়। তো এই যে ইয়াসের বাবাকে বলছি যে ক্যামেরা ধরো, আর
এসছি আমি।
হ্যাঁ,
শিখিয়েও দিচ্ছি কীভাবে কীভাবে করতে হয়,
লালটা দেবো?
লাল টিপলাম, তারপর
জানে না তো।
হ্যাঁ দেখো ওপরে কতগুলো নাম্বার নাম্বার আসছে।
হ্যাঁ, খালি মানে খালি বলছে কীভাবে করবো কীভাবে করবো।
সর, আসছে না?
দেখো পরি বসে গেছে, পরি
হ্যাঁ
বাচ্চা সবাই কি মাছ কাটতে পারে?
একদম আমার পাশে বসে গেছে। এই যে মাছটা কাটছি, পুরো গায়ে ছাই মাখিয়ে নিয়েছি। আর তারপরে আর আমার না আঁশবটি আছে জানো তো, কিন্তু আঁশবটিটা না ভেতর দিকে আছে, তো আর দেরি হয়ে গেছে গো আজকে। আর আঁশবটিটা না অনেক দিনের হয়ে গেছে, একটা আঁশবটি কিনতে হবে।
শিখতে হয়, জানতে হয়। আমার মার থেকে আমি এগুলো শিখেছি।
তো এখন ওই সবজি কাটার বটিতেও প্রায় আমার আঁশবটির মতোই বেশ ধার, তো ওটাতেই করছি।
আমার মা
তবে আঁশবটিতে ভালো হয়, আঁশবটিটা একটু ভোতাও হয়ে গেছে অনেক দিনের, তো ওটাকে ভালো করে শান দিতে হবে, আর নাহলে আমি ভাবছি একটা কিনেই নেব। আর আমার মাও কিন্তু কোনো দিন মাছ কাটেনি, কিন্তু আমি সত্যি শাশুড়ির কাছ থেকে মাছ কাটা শিখেছি।
বটিটা কোথায় গেল?
আমাদের বাড়ির কোনো বউই মাছ কাটতে জানে না, খালি মাছ রাখলে মেজো বউও বলতো, আর ছোটো বউ কী করতো, ওর সাথে খুব একটা আমি সংসার করিনি, তো শিলিগুড়ি চলে গেছিলাম, মা মাছ কেটে দাও, শাশুড়ি মাছ কাটতে বসতো। হ্যাঁ সত্যি গো, এগুলো কিন্তু আমার শাশুড়ি করতো। কিন্তু আমি শাশুড়ি কিন্তু প্রথম দিন আমাকে শিখিয়ে দিয়েছিল। আমি বলেছিলাম যে আমাকে মাছ কাটা শিখিয়ে দিন, আপনি কত করবেন। হ্যাঁ, বাড়ির মাছ আসতো, মা কাটতো।
শোল মাছের গায়ে ভালো করে ছাই মাখিয়ে নিতে পারলে শোল মাছ যা পিছলা মাছ ধরা যায় না।
আর মেজো বউ তো অনেক দিন থেকেই আলাদা, তো ওর মাছ আসলে মাই কেটে দিত। কিন্তু আমি বলতাম আপনি আমাকে শিখিয়ে দিন, আমি মাছ কাটবো। বাট তখন তো আমি একসাথে, তা বাড়ির মাছে আমি কাটবো। তো আমাকে আমার শাশুড়ি মা শিখিয়ে দিয়েছিল, আর আমি
হয়ে গেছে অনেক। এবার রেখে দিচ্ছি।
দাঁড়াও না বাবা,
খুব যত্ন করে মাছ কাটা শিখেছিলাম।
কতক্ষণ থাকবে এরকম?
এই তো দেখো ও খালি ইয়ে করতে যায়, দেখেছো?
হ্যাঁ, আমি সব রকম মাছ কাটতে পারি। তো আগে ভালো করে ওই সাইডগুলোকে ছাইটা মাখিয়ে নিতে হবে, তারপর সাইডগুলোর ওই যে কাঁটাগুলো
কিন্তু একটা মাছ কাটা দেখাই,
বাকি।
থাকে না, ওগুলো কেটে তারপরে আঁশগুলো ছাড়িয়ে উল্টো দিক থেকে আঁশ ছাড়াতে হবে। হ্যাঁ, আর তারপরে এই তো পিস করে আর সবগুলো বাইরে বাইরে বার করে দিতে হবে, যেগুলো ভেতরে নাড়ি ভুড়ি থাকে। আর একটা পিত্ত থাকে জানো তো, এই পিত্তটা একটুখানি সবুজ রঙের হয়, ওটাকেও না কায়দা করে বার করতে হয়।
একটা মাছ কাটা দেখাই।
হ্যাঁ, নাহলে গলে গেলে কিন্তু তেতো হয়ে যাবে মাছ। তো যাই হোক, অনেক কিছুই শিখেছি, মানে ধরো পড়াশোনাও শিখেছি, আবার একটুখানি নাটক কবিতাও শিখেছি, আবার এই মাছ কাটাও শিখেছি, রান্নাও শিখেছি। হ্যাঁ, চাকরি করিনি একটা জীবনে, চাকরি করিনি না, করেছি, অনেক দিনই চাকরি করেছি, কিন্তু প্রাইভেট স্কুলে করেছি, সেরকম কিছু মাইনে দিত না, তাও বাচ্চা পড়ানোর স্বাদটুকু কিন্তু পেয়েছি আমি।
লাল বটিটা ভেতরে আছে। সবজি কাটার বটি না, ধারটা কম।
এটা আমার স্বপ্ন ছিল। হ্যাঁ, হয়তো এসএসসি দিয়ে পেলে একটা যোগ্যতা আমার ছিল, ছিল না তা নয়, কিন্তু পারিপার্শ্বিক অবস্থা আর হয়নি। কিন্তু সংসারটা কিন্তু ভালো করে ঈশ্বরের আশীর্বাদে করতে পারি। আর আমার বর মাছ এনে দিলে কোনো ব্যাপার না, আমি কিন্তু মাছ কেটে দেবে, এই বিশ্বাস কিন্তু আমার বরের আছে জানো তো। তো যাই হোক, এটাই অনেক বেশি স্যাটিসফ্যাকশান। আর বারবার আমি জিজ্ঞেস করছিলাম যে কীরকম পিস হবে, কতটুকু হবে। আর আমার বর খালি বলবে কি ছোটো করে পিস করো যাতে নুন হলুদ ঢোকে, কিন্তু খুব ছোটো করে পিস করলে না আমার মাছটা কিন্তু ভেঙে যাবে, ভাজা যাবে না। তো এভাবেই আমি মাছ কাটছিলাম।
আর বারবারই বলছিলাম যে একটা আঁশবটি কিনতে হবে। আর পরি দেখো কীভাবে আমাকে ইমপ্রেস করবে। হ্যাঁ, ওর হচ্ছে মা মাছ কাটছে, বাপরে বাপ, এক্ষুনি মানে পুরো গোটা মাছটা ওকে দিয়ে দাও। তো যাই হোক, রান্নাঘরের মগছালো অবস্থা থাকে আমার, সব রান্না বান্না শেষ করবো, তারপর দিদি আসবে, এসে আবার রান্নাঘর গুছিয়ে দেবে। তাই জন্য এখন আমার অনেক বান্ধবীরাই বলে যে বাবা তোকে মাছ কাটতে হয়। তা যাই হোক, এই মাছ কাটার ভিডিওটাও দিয়ে দিলাম, যে রাধে সে চুলও বাঁধে। হ্যাঁ, ইচ্ছে থাকলে সব কিছু শেখা যায়, করা যায়। আর শেখার মধ্যে খুব আনন্দ আছে, নিজের হাতে সবটুকু করা, গুছিয়ে সংসার করার মধ্যে আনন্দ আছে অনেক। দেখো আমার তো 27 বছর বিয়ে হবে বা 27-এ পড়বো, অনেক ঝড়ঝাপটা জীবনে আসে, অনেক কিছু হয়, কিন্তু তারপরেও কিন্তু আমরা মা, আমরা নারী, আমাদের সংসার ধরে রাখাটাই কিন্তু মানে কর্তব্য।
হচ্ছে অর্ধেক করো, অর্ধেক করো, যেটা করলে ওটার অর্ধেক করো।
তো হয়তো হিসেব করতে গেলে হয়তো অ্যাডজাস্টের পাল্লাটা আমার দিকেই ভারী পড়বে, কিন্তু তাও করেছি।
হাত কেটে যাবে, এর অর্ধেক করো। হ্যাঁ, ওর অর্ধেক করো।
আমি বাবা মার একটা মাত্র মেয়ে, আর এবাড়ির বড় বউ, অনেকটা দায়িত্ব।
এই কি মাছ কাটা হচ্ছে?
হ্যাঁ, বড় বউয়ের অনেক দায়িত্ব থাকে, বড় ছেলে বড় বউয়ের। মুখ তো অনেকেই ঘুরিয়ে নিয়ে চলে যায়, কিন্তু দায় দায়িত্ব থেকে শুরু করে সবটুকুই কিন্তু বাড়ির বড় বউয়েরই বেশি থাকে, বড় ছেলে বড় বউয়ের উপরেই বেশি থাকে।
ওর ভেতর না তেল ঢুকবে, না মশলা ঢুকবে, কিছু ঢুকবে না, একদম এ হয়ে যাবে। হুম।
তো যাই হোক, ঈশ্বরের আশীর্বাদে করে যাচ্ছি। আর এখন সত্যি কথা ব্লগ দেওয়া হয় না, তাও তোমরা সবারই পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, আর ভালো রেখো।
বন্ধ করে দিচ্ছি কি, অনেক হয়ে গেছে তো। হ্যাঁ।